হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল জোড়া গোল করে ইন্টার মিলানকে সিরিয়ায় খুবই গুরুত্বপূর্ণ এক জয় এনে দিয়েছেন লাউতারো মার্টিনেজ। এই সিজনে ইটালিয়ান লিগে শুরুটা খুব একটা ভালোভাবে করতে পারেনি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইন্টার মিলান। গতকালের ম্যাচটির আগে তারা সিরিয়ার সর্বশেষ পাঁচ ম্যাচে মাত্র দুটিতে জয় পেয়েছিল, যার কারণে পয়েন্ট টেবিলে শীর্ষ চারের মধ্যে থাকার জন্য গতকালের ম্যাচটিতে জয় দরকার ছিল ইন্টার মিলানের। এমন এক পরিস্থিতিতে তাদের অধিনায়ক লাউতারো মার্টিনেজই দলকে জেতানোর দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। আর্জেন্টাইন এই স্ট্রাইকার গতকাল উদিনেসের বিপক্ষে একাই করলেন জোড়া গোল, যার দ্বারা ইন্টার মিলানও ফিরল জয়ের ধারায়। এর আগে সব প্রতিযোগিতা মিলিয়ে মোট তিনটি ম্যাচে জয়হীন ছিল ইন্টার মিলান। তবুও গতকাল যদি লাউতারো মার্টিনেজ জোড়া গোল না করতেন তবে উদিনেস ম্যাচটি ড্র করে ফেলতে পারত, কারণ নিজেদের ঘরের মাঠে অনুষ্ঠিত হওয়া সিরিয়ার এই ম্যাচটিতে ইন্টার মিলানকে দারুণ প্রতিদ্বন্দ্বিতা দিয়েছে উদিনেস। ম্যাচের প্রথম মিনিটে ইন্টার মিলান এগিয়ে যাওয়ার পর ম্যাচটির পঁয়ত্রিশ মিনিটে সমতায় ফেরে উদিনেস। তবে ম্যাচের প্রথমার্ধ শেষ হওয়ার আগে অতিরিক্ত সময়ে ডিমার্কোর অ্যাসিস্ট থেকে লাউতারো মার্টিনেজ গোল করে ইন্টার মিলানকে দুই এক গোলে এগিয়ে দেন। এরপর দ্বিতীয়ার্ধে ফিরে এসে সাতচল্লিশ মিনিটে মার্কোস থুরামের অ্যাসিস্ট থেকে বক্সের মধ্যে থেকে কোনাকুনি শটে দারুণ ফিনিশিংয়ে বল জালে জড়ান লাউতারো মার্টিনেজ, যার দ্বারা ম্যাচটিতে তিনি তার দ্বিতীয় এবং দলের হয়ে তৃতীয় গোলটি করেন। তবে ম্যাচের তিরাশি মিনিটে আরও একটি গোল পরিশোধ করে উদিনেস, যার কারণে ম্যাচটিতে শেষ পর্যন্ত তিন দুই গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে ইন্টার মিলান। ম্যাচটিতে লাউতারো মার্টিনেজ যে শুধু গোলই করেছেন এমনটা নয়, দলের প্রয়োজনে নিচে নেমে এসে ডিফেন্সে সহায়তাও করেছেন। যদি ম্যাচটিতে তার হিট ম্যাপ দেখানো হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে পুরো মাঠের এমন কোনো জায়গা নেই যেখানে তিনি যাননি। একজন স্ট্রাইকার হওয়া সত্ত্বেও ম্যাচটিতে বক্সের থেকে বেশি মাঝমাঠে তার প্রেজেন্ট আছে এবং তিনি যেহেতু বল পায়ে রেখে ড্রিবল করে একাই গোল করতে পারেন, তাই তার বক্সের ভেতরে বসে থাকার খুব একটা দরকারও পড়ে না। জুলিয়ান আলভারেজের মতো তিনিও আস্তে আস্তে একই ওয়ার্ক রেটের খেলোয়াড়ও হয়ে উঠছেন, যে কিনা শুধু গোল করাই নয়, দলের মিডফিল্ডারদের সাথে পাস খেলে একাধিক সুযোগ তৈরি করা এবং দলের প্রয়োজনে খানিকটা নিচে নেমে এসে ডিফেন্ডও করবেন। লিওনেল স্কলোনি বোধহয় এই দুজনকে বাকিদের থেকে কিছুটা ভিন্ন স্ট্রাইকার তৈরি করছেন, যারা সামনে Argentina দলের আক্রমণ ভাগের দায়িত্ব সামলাবেন। উদিনেসের এগেনস্টে জোড়া গোলের মাধ্যমে ম্যাচটিতে সর্বোচ্চ আট দশমিক পাঁচ রেটিং পয়েন্ট পেয়েছেন লাউতারো মার্টিনেজ, যার দ্বারা সিরিয়ার ম্যাচটিতে সেরা ফুটবলারও নির্বাচিত হয়েছেন তিনি। এছাড়া তিনি যে এবারের ব্যালন ডি'অরের টপ ক্যান্ডিডেট সেটা ভুললেও চলবে না। গেল সিজনে সিরিয়ার টপ গোলস্কোরার এবং সেরা ফুটবলারও নির্বাচিত হয়েছিলেন তিনি, এবং সেই লক্ষ্যে এই সিজনে শুরুটাও দারুণভাবে করলেন লাউতারো মার্টিনেজ। এই জয় নিয়ে বর্তমানে সিরিয়ার পয়েন্ট টেবিলে ইন্টার মিলান চার নম্বর স্থানে উঠে এসেছে।